নির্বাচনের ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জে। বসিরহাটের হিঙ্গলগঞ্জ বিধানসভার রমাপুর গ্রামের একশো সাতানব্বই নম্বর বুথে বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে ব্যানার লাগিয়েছিল বিজেপি কর্মীরা। রবিবার সকালের দিকে সেই ব্যানারটি একটি মাঠের মধ্যে পড়ে থাকতে দেখেন স্থানীয় বিজেপি কর্মীরা। বিজেপি প্রার্থীর এই ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। যদিও এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে অস্বীকার করেছেন উত্তর চব্বিশ পরগনার তৃণমূল নেতা সুরেশ মণ্ডল।
আমি ফোন করছি এবার ওই ইয়ে তোমার চঞ্চল।
দেখুন, ব্যানার ছিঁড়ে ফেলে রেখা পাত্রকে বসিরহাটবাসীর মন থেকে মুছে ফেলা যাবে না। তৃণমূলের পতন শুরু হয়েছে এই বসিরহাট লোকসভা থেকে, আর সেই পতন যে অনিবার্য তা লোকসভা রেজাল্টের পরেই দেখতে পাবেন। বসিরহাটের মানুষ রেখা পাত্রকেই সমর্থন করছেন এবং তৃণমূলের এই নোংরামির জবাব ভোটের বাক্সেই দেবে। স্থানীয় পুলিশ প্রশাসনের বোঝা উচিত এবং তাদের নিরপেক্ষ হওয়া উচিত। নির্বাচন কমিশনের বিষয়গুলো দেখা উচিত বলে আমরা মনে করি।
দেখুন, তৃণমূল এই ধরনের নোংরা রাজনীতি করে না, ব্যানার ছেঁড়া, পোস্টার, দেয়াল লেখা, এই ধরনের নোংরা রাজনীতি করে না। ওখানে আমি যতদূর জেনেছি ওখানে বিজেপির কোনো সংগঠন নেই। বাইরে থেকে কে একটা ব্যানার ওখানে ফেলে দিয়েছে, ফেলে দিয়ে সেটা দিয়েই ওরা প্রচারে আসতে চাইছে, প্রচারে আলো পাচ্ছে না, তাই জন্য এরকম রাজনীতি করছে। এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই।